সন্ধ্যার পরে মনটা হঠাৎ খারাপ হলো, তাই ভাবলাম যে একটু বাহিরে বের হই এবং বরিশাল নগরীর অত্যন্ত মনোমুগ্ধকর এবং সুন্দর জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখে আসি এবং সেই উদ্দেশ্যে বের হওয়া এবং একটি রিক্সা নিলাম। কিন্তু রাস্তায় বেরোতেই দেখলাম যে রাস্তায় প্রচণ্ড গাড়ির ভিড়। শুক্রবার, তারপরও মানুষজন এত পরিমাণে রাস্তায় বের হয়েছে, মনে হলো যে আমার না শুধু অনেক মানুষেরই মনে হয় আজ মন খারাপ। তাই এবং বের হলাম এবং বরিশাল নগরীর সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে থাকলাম এবং সামনে আগালাম, জেলা পরিষদ, তারপর নগর ভবন, ডিসি অফিস, এগুলো দেখতেছি। আর রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা আপনি একটু আস্তে চালাইয়েন, কারণ জীবন আসলে কোথায় যে থেমে যাবে তা তো কেউ বলতে পারে না। মামায় বলল যে আপনি একটু ধৈর্য সহকারে বইসেন, আপনার হচ্ছে গিয়া এত টেনশন করেন না। কিন্তু ওনার কথার সাথে কাজের কোনো মিল ছিল না, কারণ আমার মনে হচ্ছিল আমি কোনো রিক্সায় নয় প্লেনে উঠেছি। তো যাই হোক, তারপরে রিক্সাওয়ালা আমাকে হঠাৎ করে বলল যে মামা আপনি তো কোথায় যাবেন কিছুই বললাম না। তো আমি বললাম যে শোনেন, আমি আজকের কিছুই বলবো না, আপনার যেখানে ভালো মনে হয় সেখানে আপনি আমাকে নিয়ে যান, যাতে মন ভালো হয়। তো রিক্সাওয়ালা বললো যে আপনি টেনশন করিয়েন না, আমি আপনাকে ত্রিশ গোডাউন নিয়ে যাব নদীর পাড়ে, ওখানে তেমন লোকজন কম এবং নিরিবিলি মানুষ পরিবেশ, আপনার মনটা অবশ্যই ভালো হবে। তাই বরিশাল নগরীর সৌন্দর্য দেখতে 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 সামনে এগোতে থাকলাম। বেলস পার্ক, আপনার হচ্ছে গিয়ে মেডিকেল, সব কিছুই দেখলাম। কিন্তু তিরিশ গোডাউন যাওয়ার পরে যেটা চোখে পড়লো সেটা আসলে খুবই অবাক করে দিল, কারণ এখানে আসার পরে মনে হলো আমি কোনো নিরিবিলি জায়গায় না, আমি বাজারে চলে এসেছি। এখানে এসে দেখছি অনেকে গান গাচ্ছে, নাচানাচি করছে, হ্যাঁ বিভিন্ন আড্ডা দিচ্ছে এবং মানুষের প্রচণ্ড ভিড়। সেখানে গিয়ে মনটা ভালো হওয়ার বদলে খারাপই হতে থাকলো। কিন্তু কিছুক্ষণ পরেই যে নাচানাচি, গাওয়াগাই এবং হচ্ছে গিয়া আপনার বিভিন্ন ধরনের জিনিস দেখতে থাকলাম, তখন মনটা আস্তে আস্তে কিছুটা ভালো হতে থাকলো। এবং পরবর্তী টাইমে আপনার এই যে এই যে নাচটা দেখতেছি, এই নাচটা দেখে মনে হচ্ছে না আমি হচ্ছে কোথায় জানি হারিয়ে গেছি এবং মানুষ যে এত সুন্দর নাচতে পারে আসলে কাছে না আসলে বোঝাই যেত না। এরপরে কিছুক্ষণ পরে দেখে টেখে কি সময় পার করতেছিলাম, তারপর নদীর পাড়ে বসলাম, একা একা সেলফি নিতে চেষ্টা করলাম এবং সেলফি নিতেছি। আসলে পাশে কেউ না থাকলে মনটা আসলে ভালো হওয়া খুব কষ্টকর, গল্প করার মানুষ থাকে না। একা একা সেলফি নিলাম, আবার অনেকক্ষণ নদীর কলাময় এবং হচ্ছে কলকল ধ্বনি শুনলাম, নদীর মধ্য থেকে জাহাজ চলে যাচ্ছিলো দেখতেছিলাম। পরে একটু খারাপ লাগলো এবং ক্ষুধাও লাগলো। পরে হচ্ছে গিয়া ত্রিশ গোডাউনের সেই বিখ্যাত সিঙ্গারা খেলাম। সিঙ্গারা খেয়ে অবশেষে আবার সেই নদীর পাড় ধরে এগোতে থাকলাম, পরবর্তী বাসায় চলে আসলাম।